দিয়েছ কথা আসবে বলে, গেলে শহীদ হয়ে। পড়ল গলায় ফাঁসির দড়ি, কণ্ঠে বন্দে মাতরম বয়ে। জন্ম তোমার মেদিনীপুরের মোহবনী গ্রাম, মেদিনীপুরের গর্ব তুমি শহীদ ক্ষুদিরাম। ভারত মায়ের সন্তান, খুদ দিয়ে কেনা ক্ষুদিরাম তুমি। দেশের জন্য আত্মবলিদান করে জাগালে ভারত ভূমি। মাতা তোমার লক্ষ্মীপ্রিয়া, পিতা ত্রৈলোক্যনাথ। কৈশোরে তুমি দিয়েছ যোগ ব্রিটিশ বিরোধী বিপ্লবী সাথ। করল শপথ বিপ্লবীরা, ইংরেজের দিন শেষ। স্বাধীনতার স্বপ্নে বিভোর বিপ্লবীদের সোনার দেশ। করতে নিধন সাহেবকে চলল প্রফুল্লকে সঙ্গে করে। মারল ছুঁড়ে গাড়িতে বোমা, ম্যাজিস্ট্রেটকে লক্ষ্য করে। কিন্তু সেথায় ছিল না সাহেব, গাড়িতে আগুন ধরে। মুহূর্ত মাঝে দুই ইংল্যান্ডবাসীর প্রাণ গেল ঝরে। আত্মঘাতী প্রফুল্ল হলেন, পলাতক ক্ষুদিরাম। নিখোঁজ ক্ষুদিরাম, চলে তল্লাশি অবিরাম। অবশেষে পড়ল ধরা ক্ষুদিরাম, হল কারাবাস। 18 বছর বয়সে তার পড়ল গলায় ফাঁস। বলেছিলে ক্ষুদিরাম, 10 মাস 10 দিন পর আসবে মাসির ঘরে। হয়তো মাসি সেই আশাতেই গুনছে দিন তোমার তরে।